আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা কি দেখছেন? এটা হলো চেম্বার অফ কমার্স। এই কাগজটা হলো সৌদি আরবের ভিসার জন্য বর্তমানে প্রযোজ্য। এটা না হলে visa হবে, সবই হবে, কিন্তু মেন পাওয়ার হবে না। আর মেন পাওয়ার ছাড়া ফ্লাইট হবে না। এখন এটা আমার কাছে অনেকে জানতে চায় এবং অনেকে মেসেজ করে, কমেন্টস করে যে ভাই আমি তো সৌদি আরবে যেতে চাচ্ছি, কিন্তু আমার ভিসা এজেন্সির কাছে আসছে, সৌদি আরব থেকে দিছে এবং মেডিকেল করছি, সবই করছি, আমার visa হয়েছে, কিন্তু আমার ম্যান পাওয়ার হচ্ছে না। কেন হচ্ছে না? এখন ভাই <laughs> আপনাদের কোনটা প্রবলেমের জন্য ম্যান পাওয়ার হচ্ছে না, আগে এটা আপনার বুঝতে হবে। এখন এই যে চেম্বার অফ কমার্স, এটা কিন্তু সব বিষয়ের জন্য প্রযোজ্য না, কিছু বিষয়, কিছু ক্যাটাগরি বিষয়ের জন্য এবং কিছু কোম্পানির জন্য। যেরকম হাউস ক্যাটাগরি যদি বলেন, যেরকম হাউস ওয়ার্কার, এরপর সায়েক খাত যেটা হাউস ড্রাইভার, তাব্বাক মঞ্জিল, হাউস কুক, হ্যাঁ এগুলো যদি হয়, এগুলোর জন্য এই চেম্বার অফ কমার্সের প্রয়োজন নাই, কারণ অলরেডি ওগুলো মুসানেদ কন্ট্রাক্ট, মুসানেদ অলরেডি কফিলের নামে একটা কন্ট্রাক্ট এগ্রিমেন্ট হয়ে যায়, বাংলাদেশে চলে আসে। তাহলে আবার যদি মনে করেন এই আপনার লোড আনলোড কিংবা অফিস ক্লিনার কিংবা কনস্ট্রাকশন ওয়ার্কার, যেটাই হোক, হসপিটাল ক্লিনার, গার্ডেন ক্লিনার, যেটাই হোক, যদি এটা গ্রুপ visa যেটাকে বলে, একই ইনজাজে যদি পাঁচের অধিক থাকে, মানে গ্রুপ পর্যায়ে যদি যায়, যেরকম আগে হিসাবে ধরা হইতে হলো পঁচিশের অধিক যদি থাকে ওইটা হলো গ্রুপ, কিন্তু এখন পাঁচ, পাঁচের অধিক হলে এটা গ্রুপ পর্যায়ে ধরা হয় বিএমইটি থেকে। যেরকম যদি একই ইনজাজে পাঁচটা visa থাকে তাহলে ওইটার জন্য এই চেম্বার অফ কমার্সের প্রয়োজন নাই, এটা প্রয়োজন হচ্ছে না। যদি একই ইনজাজে পাঁচের অধিক থাকে তাহলে এই চেম্বার অফ কমার্স প্রয়োজন আছে। এখন অনেকে বলবেন এই চেম্বার অফ কমার্সের কাজ কি? এই চেম্বার অফ কমার্স আপনাকে নিশ্চয়তা দিবে যে আপনার, আপনি যে কোম্পানিতে যাচ্ছেন এই কোম্পানি সৌদি আরব সরকারের কাছে নিবন্ধিত কিনা, এই কোম্পানির ট্রেড লাইসেন্স বলেন যেটা বলেন এগুলো রেনু আছে কিনা। যদি এটা নিবন্ধিত কোম্পানি হয় এবং সমস্ত ডকুমেন্টারি যদি ওকে থাকে তাহলে আপনি আপনার কোম্পানি এই চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রি থেকে এই আপনার কোম্পানির নামে চেম্বার অফ কমার্স করে নিয়ে আসতে পারবে, না হলে আনতে পারবে না। আর যদি করে নিয়ে আসতে পারে, এটা আপনাকে দেয়, এটা যদি আপনি এজেন্সিতে জমা দেন, এজেন্সি আপনার এই পেপার সহ যদি আপনার পাসপোর্ট বিএমইটিতে সাবমিট করে মেন পাওয়ারের জন্য, তাহলে ম্যান পাওয়ার দিবে, ঠিক আছে। তাহলে যদি না দিতে পারে তাহলে এটা ম্যান পাওয়ার দিবে না। এখন কিছু কোম্পানি আছে আমাদের এরকম অনেক শত শত visa এবং প্রবাসী যে প্রবাসগামী যে ভাইরা এরা আটকে আছে শুধু এটার জন্য যে রিয়াদ চেম্বার থেকে যে চেম্বার অফ কমার্সটা দেয় এটা আমাদের দিতে পারতেছে না কোম্পানি, কোম্পানি যদি এটা আমাদের না দিতে পারে তাহলে অনেকে আমাকে মেসেজ করে যে ভাই আমার visa লাগছে পঞ্চাশ দিন পার হয়েছে, ষাট দিন পার হয়েছে, সত্তর দিন পার হয়েছে, এখন মেন পাওয়ার পাচ্ছি না, আমার ভিসার মেয়াদ তো নব্বই দিন, তাহলে আমি কি করব? তাহলে তাহলে আপনাদের এটা বুঝতে হবে, কারণ আপনার এই চেম্বার অফ কমার্সে আপনার অটো সবকিছু লেখা থাকে, আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, আপনার স্যালারি কত, আপনার ডিউটি টাইম কয় ঘন্টা, এবং আপনার বাৎসরিক ছুটি কয়দিন, সাপ্তাহিক ছুটি কয়দিন, এবং কি পর্যায়ে স্যালারি পাবেন, কি কাজ করবেন, বিস্তারিত এই চেম্বার অফ কমার্সে লেখা থাকে, ঠিক আছে। এইটা এই রিয়াদ চেম্বার অফ ইন্ডাস্ট্রিতে যখন এই কোম্পানি এই ফর্মটা ইয়ে করে জমা দেয়, জমা দেওয়ার পরে ওনারা যাচাই বাছাই করে দেখে তারপর এটা অ্যাপ্রুভ করে, করলে এটা বাংলাদেশে আসলে এটা এটা যাচাই করে তারপর আপনাকে মেন পাওয়ার দিয়ে দেবে, ঠিক আছে। এবং যা যা যেসব কোম্পানি এটা দিতে পারবে না তাদের মেন পাওয়ার হবে না। তাহলে এটা এটা থেকে হলো যেটা বোঝার বিষয় যে যাদের ইনজাজে পাঁচের অধিক আছে তাদের জন্য এই চেম্বার অফ কমার্স প্রযোজ্য, এবং কিছু ক্যাটাগরি বিষয় কিছু কোম্পানির জন্য যদি গ্রুপ পর্যায়ে যায়, আর যদি পাঁচের কম থাকে তাহলে এটার জন্য এটা দরকার নাই, দরকার হচ্ছেও না এবং বিএমইটি চায় না, ঠিক আছে। তো এটা অনেকে আমার কাছে এটা জানতে চেয়েছিল যে আসলে চেম্বার অফ কমার্স কি বা এটা কোন ক্যাটাগরি ভিসায় লাগে, এই জন্য আমি ভিডিওটা করা। পরবর্তী ভিডিও আপনারা কিসের উপর চাচ্ছেন আমাকে নিচে কমেন্টস করে জানাবেন, এবং ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।